ক্রাইস্টচার্চ টেস্টের ভাগ্য অনেকটা নির্ধারণ হয়ে গিয়েছিল তৃতীয় দিনই। চতুর্থ দিন কেবলই আনুষ্ঠানিকতা। তবে শুধু জয় নয়, ম্যাককালামের বাজবল টেকনিকে রেকর্ডের পাতায় নাম উঠিয়েছে ইংল্যান্ড। ছয় উইকেটে একশো পঞ্চান্ন রান নিয়ে চতুর্থ দিন শুরু করে নিউজিল্যান্ড। দিনের শুরুটা সামাল দেওয়ার চেষ্টা করেন পিচে থাকা দুই ব্যাটার ড্যারেল মিচেল ও অভিষিক্ত নাথান স্মিথ। স্বপ্ন দেখাতে থাকেন বড় স্কোরের, তবে একই ওভারে কার্সের জোড়া আঘাত, ব্যাকফুটে নিউজিল্যান্ড। ব্যক্তিগত একুশ রানে ফেরান নাথানকে ম্যাট হেনরিকে প্যাভিলিয়নের পথে পাঠিয়ে কার্স পূর্ণ করেন নিজের ফাইফার। টিম সাউদি এসে চেষ্টা করেন কিছুটা রান বাড়ানোর, তবে দুই ছক্কায় বারো রান করেই অ্যাটকিসনের বলে থামতে হয় তাকে। শেষ উইকেট বেশ ভোগায় ইংল্যান্ডকে। Will O rock চেষ্টা করেন মিচেলকে সর্বোচ্চ সাপোর্ট দিতে। ড্যারেল মিচেলও তুলে নেন ক্যারিয়ারের তেরোতম ফিফটি। এরপর খেলেন বেশ আগ্রাসীভাবে, তবে ব্রাইডন কার্সের বলে তাকে থামতে হয় ব্যক্তিগত চুরাশি রানে। ইংল্যান্ডের সামনে টার্গেট দাঁড়ায় একশো চার রানের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ইংল্যান্ডের হাতে বাকি ছিল দেড় দিনেরও বেশি সময়, তবে পঞ্চম দিন পর্যন্ত যাওয়ার ইচ্ছাই ছিল না থ্রি লায়নদের। লাঞ্চের পর ব্যাটিংয়ে নেমে শুরুতেই জ্যাক ক্রলির উইকেট হারিয়ে ধাক্কা খায় ইংল্যান্ড। এরপর আরেক ওপেনার বেন ডাকেট শুরু করেন আগ্রাসী ব্যাটিং, আঠারো বলে করেন সাতাশ রান। অভিষিক্ত জ্যাকব বেথেলও খেলেন টি টোয়েন্টি স্টাইলে। বেথেল সাঁইত্রিশ বলে তুলে নেন ক্যারিয়ারের প্রথম ফিফটি, সঙ্গে মাত্র ছিয়াত্তর বলেই জয় তুলে নেয় থ্রি লায়ন্স। একশোর বেশি রান তারায়, যা কিনা টেস্ট ক্রিকেটে সবচেয়ে দ্রুততম জয়। দুই ইনিংসে দশ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন Brydon Carse. দুই হাজার আট সালে রায়ান সাইড বটমের পর দেশের বাইরে প্রথম কোনো ইংলিশ পেসার গড়েছেন এমন কীর্তি। তামিম হোসেন, সময় সংবাদ।